আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। সবাইকে রমজানের শুভেচ্ছা। রহমতের মাস শুরু হয়ে গেছে, আর আমরা বাঙালিরা যদি সারাদিন রোজা রাখার পর ইফতারি একটু ভাজা পোড়া না খেতে পারি তাহলে যেন মনে হয় ইফতারটা ইনকমপ্লিট। সব কিছু ভাজা পোড়া দিয়ে যদি একটু মুড়ি মাখা না হয় তাহলে যেন ইফতারটা একদমই জমে না। কিন্তু এগুলো যতই মুখরোচক হোক না কেন স্বাস্থ্যের জন্য কিন্তু একদমই ঠিক না। প্রথমে এইখানে আমি ছোলা বুটটা ভেজে নিচ্ছিলাম, সেজন্য কিন্তু তেল গরম করে দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। 1 থেকে 2 মিনিট নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। নেড়ে চেড়ে ভেজে নিয়ে 1 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়া। এখন ভেজে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি রসুন বাটা আর আদা বাটা মিলে 1 চা চামচ। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। প্রথম রোজা সবার কেমন কাটলো অবশ্যই জানাবেন। আজকে প্রথম রোজা, তাই ভাবছি বাসার সকলকেই একটু ইফতার পাঠাবো, তাই একটু বেশি করে ইফতারের প্রস্তুতি নিচ্ছি। এই তো ছোলা বুটটাও কিন্তু দিয়ে দিয়েছি। এখন নেড়েচেড়ে কয়েক মিনিট ভেজে নিতে হবে। কয়েক মিনিট ভেজে নেওয়ার পর সামান্য একটু পানি অ্যাড করে দিলাম, এতে করে কিন্তু এই ছোলা বুটটা অনেকটা সফট হয়ে আসবে। এখন শুধু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পালা। এই তো পানিটা কিন্তু শুকিয়ে এসেছে। এখন যে আস্ত আলুগুলো আছে সেগুলো কিন্তু আমি ভেঙে ভেঙে দিব। নেড়েচেড়ে পানিটাকে শুকিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা। এখন শুধু নাড়াচাড়া করার পালা। যতক্ষণ পানিটা শুকিয়ে ভাজা ভাজা না হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু নাড়াচাড়া করতেই হবে। এই তো ছোলা বুটটা কিন্তু আমার হয়ে গেছে। এখন চলে যাচ্ছি মেন কোর্সের দিকে, আসল তেলে ভাজার দিকে। চুলায় একটা কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সয়াবিন তেল। যেহেতু আজকে বাসার প্রত্যেকের বাসায় একটু ইফতার পাঠাবো ভাবছি, তাই কিন্তু একটু বেশি ভাজা পোড়া হবে, তার জন্য কিন্তু তেলের পরিমাণটাও বেশি লাগবে। বেসনের গোলাটা কিন্তু আমি আগেই তৈরি করে রেখেছিলাম। এখন ভেজে নেব বাঙালির জনপ্রিয় আলুর চপ। আলুর চপগুলো বেসনের গোলায় দিয়ে দিচ্ছি আর এখান থেকে একটা চামচ দিয়ে তেলের ভেতরে দিয়ে দিচ্ছি। এরকমভাবে প্রত্যেকটা আলুর চপই তেলের ভেতরে দিয়ে দিচ্ছি। এখন শুধু নেড়ে চেড়ে উল্টে পাল্টিয়ে লাল লাল করে ভেজে তুলে নেওয়ার পালা। আলুর চপগুলো কিন্তু আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আলুর চপগুলোকে কিন্তু আমি দুইটা বেচে ভেজে নিয়েছি। এখন একটা স্ট্রেনার দিয়ে আলুর চপগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এখন ভেজে নিব বাঙালির আরেকটা জনপ্রিয় আইটেম, সেটা হচ্ছে বেগুনি। বেগুনি তৈরি করার জন্য কিন্তু বেগুনটা আমি পাতলা করে কেটে নিয়েছি। এখন শুধু বেগুনটাকে এই বেসনের গুলায় চুবিয়ে তেলে দিয়ে দিতে হবে। এই তো একটা বেগুনি কিন্তু আমি দিয়ে দিয়েছি। এইটা ফুলে ওঠার পর আমি আরেকটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন বেগুনিটা কিন্তু দেওয়ার সাথে সাথেই ফুলে উঠেছে। আরেকটা বেগুনিও কিন্তু আমি বেসনে চুবিয়ে দিয়ে দিলাম। এখন শুধু উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেওয়ার পালা। যতটা ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে পারবেন এটা কিন্তু ততক্ষণ সময়ই মুচমুচে থাকবে। প্রত্যেকটা বেগুনি কিন্তু আমার একদমই ফুলকো ফুলকো হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এসেছে আর কালারটাও কিন্তু একদমই লাল লাল হয়ে গেছে। এখন বেগুনিগুলোকে তেল থেকে উঠিয়ে নিয়েছি। ওঠানো হয়ে গেলে আরও একটা বেগুনি দিয়ে দিচ্ছি। এইভাবে করেই কিন্তু সবগুলো বেগুনি আমি ভেজে নিব। এই বেগুনিগুলো কিন্তু একদমই ফুলকো ফুলকো হয়েছে।
সবগুলো বেগুনি কিন্তু আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এখন এখানে ভেজে নেব ডিমের চপ। ডিমগুলোকে আমি আগে থেকে ভালোভাবে সেদ্ধ করে হাফ করে কেটে নিয়েছি। এখন শুধু বেসনের গোলায় আমি চুবিয়ে নিচ্ছি আর তেলের ভেতর দিয়ে দিয়েছি। ডিমগুলোকে কিন্তু আপনারা আরও ছোট করেও কেটে নিতে পারেন। এইভাবে করে সবগুলো কিন্তু ডিমের চপই আমি তেলের ভেতর দিয়ে দিয়েছি। এখন শুধু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিব। ইফতারে কিন্তু প্রায় সময় হয়ে গেছে, সময় কিন্তু একদমই কম, তাই কিন্তু আপনাদের ফুল রেসিপিটি আমি দেখাতে পারছি না। ডিমের চপগুলো কিন্তু আমি ভেজে উঠিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজু। পেঁয়াজু ছাড়া তো ইফতারি একদমই জমে না। সময় কিন্তু একদমই শেষ, ইফতারের টাইম কিন্তু হয়ে এসেছে, তাই কিন্তু সবগুলো আমি ফুল ভিডিও আপনাদের দেখাতে পারছি না। সবগুলো পেঁয়াজই কিন্তু দিয়ে আমি লাল লাল করে ভেজে নিব। আজকের এই ইফতারের আয়োজনগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিতে একদম ভুলবেন না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।